পার্কিং এরিয়ার সম্মুখে এসে জাদুয়া হঠাৎ হাসিলের হাত ছেড়ে দিল, কিন্তু সেই মুহূর্তে পরিলক্ষিত হলো হাসিলের হাতের গহীনে লৌহদৃঢ় মুঠোয় নিবিড়ভাবে আবদ্ধ করা তার হাত, যেন তাকে ছেড়ে দেওয়ার অধিকার নেই কারো। সেদিকটায় দৃষ্টি তাক করে জাদুয়া আমতা আমতা করে বলে ওঠে।
আমার হাত ছাড়ুন, আপনার লেট হচ্ছে।
জাদুয়ার কথার প্রত্যুত্তরে হাসিল বলে।
ছাড়ব না,
জাদুয়ার অবাক নেত্রে হাসিলের পানে চেয়ে বলে।
কেন?
জাদুয়ার প্রশ্নে হাসিলের চোখের গভীরতা থেকে কিঞ্চিৎ মধুর ও তীব্র কণ্ঠ বেরিয়ে আসে।
আমার ইচ্ছা। তুমি যখন ধরেছ আমি কিছু বলেছি, তবে এখন তুমি কেন বলছো?
আরে আমি তো ধরেছিলাম ওই মেয়ে।
বাকি কথা না বলেই জাদুয়া নতজানু হয়ে নীরবতাকে বেছে নেয় নিজের নিজেকে আড়াল করতে। জাদুয়ার এহন অবস্থায় হাসিল গোপনে মুখে মৃদু হাসির রেখা ফুটিয়ে অনাকাঙ্ক্ষিতভাবে জাদুয়ার নরম গালে নিজের অধর ছোঁয়াতেই পুরো দেহ ঝনঝনিয়ে ওঠে। চোখ বড় হয়ে হৃদয়ের এক অপ্রত্যাশিত কম্পন অনুভূত হতেই অবাক হয়ে রয় জাদুয়া। জাদুয়ার আকস্মাৎ কম্পনের হাসিল সটান হয়ে দাঁড়িয়ে বলে ওঠে।
আমি চিন্তা করলাম তুমি একা একা কেন সবসময় নিজের দায়িত্ব পালন করবে? এটা একদমই নাইনসাফি হয়েছে তোমার সাথে। স্বামী হিসেবে আমারও কিছু দায়িত্ব পালন করা উচিত। তাই এখন থেকে প্রতিদিন না হয় এভাবে চুমু দিয়ে নিজের দায়িত্ব পালন করব।
বলেই হাসিল এক মুহূর্ত অপেক্ষা না করে চলে যায় নিজ গন্তব্যে। জাদুয়া তখন ঠায় সেখানটাতেই হাসিলের প্রস্থান পানে চেয়ে দাঁড়িয়ে তার ঠিক বোধগম্য হয় না চুম্বন দেওয়ার কি করে দায়িত্ব হতে পারে। খানিকক্ষণ ভেবে নিজ অবগতায় রেশ কাটিয়ে এ সকল ভাবনা থেকে বেরিয়ে জাদুয়া ধীরে পদযুগল চলে যায় ভিলা অভ্যন্তরে। ভিলার প্রবেশ করতেই অপ্রত্যাশিতভাবে যারা এসে সজোরে ধাক্কা খায় জাদুয়ার সাথে। ধাক্কাটি খুব জোরে লাগার দরুন জাদুয়া ছিটকে পড়ে যায় মেঝেতে। ফলশ্রুতিতে নিজের হাতে প্রচণ্ড আঘাতে কুকড়িয়ে ওঠে সে। তখনই যারা বলে ওঠে।
অন্ধ নাকি তুমি? ঠিকমতো চোখে দেখতে পাও না? তোমার জন্য আর একটু হইলেই তো আমি পড়ে যেতাম।
যারার এহন চিৎকারের আওয়াজে সুলতানা ভিলায় হুঙ্কার তুলতেই সকলে সেখানটায় হাজির হয়েই দেখতে পায় জাদুয়াকে মেঝেতে পড়ে থাকতে। তৎক্ষণাৎ সুলতানা খান এসে রাগান্বিত হয়ে জাদুয়াকে মেঝে থেকে তুলে জারার পানে ক্রুদ্ধ দৃষ্টিতে চেয়ে প্রশ্ন করলেন।
কি হয়েছে কি? তুমি এভাবে চিৎকার করছো কেন? আর জাদুয়া এভাবে ফ্লোরে পড়ে আছে কেন?
সুলতানা খান ক্রুদ্ধ হয়ে করা প্রশ্নে জারা শান্ত হয়ে বলে।
দেখুন না দাদি, আমি এখান দিয়ে যাচ্ছিলাম, তখনই ওই মেয়েটা ইচ্ছে করে এসে আমাকে ধাক্কা দেয়।
জারার বলা এহান কথার প্রত্যুত্তরে সুলতানা খান গর্জে উঠে বলেন,
শাট আপ! ওই মেয়ে তুমি কাকে বলছো? ও এই বাড়ির নাতনি হওয়ার সাথে সাথে এ বাড়ির বড় বউও। আর ও যদি তোমাকে ইচ্ছে করে ধাক্কাই দিত তবে ও কেন ফ্লোরে পড়ে আছে আর তুমি কেন দাঁড়িয়ে আছো?
সুলতানা খানের করা তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন প্রশ্নে যারা থতমত খেয়ে আমতা আমতা শুরু করে দেয়। তখনই মারিয়াম বেগম এসে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য বলে ওঠেন,
মা, যারা ভুল বুঝেছে জাদুয়াকে। ওরা কেউই কাউকে দেখেনি, হঠাৎ আকস্মিকভাবে ধাক্কা লেগে গেছে। আমি সবই দেখেছি।
তুমি যদি সব দেখেই থাকো তাহলে এতক্ষণ অবধি তোমার ভাইয়ের মেয়েকে এসে বলনি কেন? দাঁড়িয়ে থেকে কি মজা নিচ্ছিলে?
সুলতানা খানের প্রশ্নে মারিয়াম বেগম নিশ্চুপ হয়ে যায়। সুলতানা খান আবারও সুলতানা খান আরও বাক্য ব্যয় করার পূর্বে জাদুয়া তাকে থামিয়ে দিয়ে বলে ওঠে,
নানুমণি প্লিজ আর এই ব্যাপার নিয়ে কথা বাড়িও না। ভুল আমারও ছিল, আমারও উচিত ছিল দেখে চলা।
জাদুয়ার বলা বাক্য সুলতানা খান আর কোনো তীক্ষ্ণ বাণী না আওড়িয়ে ভ্রুযুগল কুঁচকে মারিয়াম বেগমের দিকে তাকিয়ে বলে ওঠেন,
মারিয়াম, তুমি তোমার ভাইয়ের মেয়েকে বলে দিও নেক্সট টাইম যেন সে জাদুয়ার সাথে এরকম ব্যবহার না করে। আর তুমি খুব ভালো করে জানো জাদুয়া কার ওয়াইফ। তার কানে যদি একটিবার এখানকার ঘটে যাওয়া ঘটনাগুলো যায় তবে সে তোমার ভাইয়ের মেয়ের কী হালাত করবে তা নিশ্চয়ই জানো। মেহমান হিসেবে এসেছে, মেহমান হিসেবেই থাকতে বলো।
বাক্যগুলো বলেই সুলতানা খান জাদুয়াকে নিয়ে হলরুম ত্যাগ করেন। এতক্ষণ যাবৎ সুলতানা খানের বলা প্রতিটি কথায় যারা দাঁতে দাঁত চেপে দাঁড়িয়ে হজম করে বলে ওঠে,
খুব শীঘ্রই আমি ওই মেয়ের জায়গা দখল করে নেব। তখন আমি আজকের করা অপমানের শোধ কড়ায় গণ্ডায় উসুল করব।
যারা এরূপ বলা বাক্যের মধ্যে ফোড়ন কেটে মরিয়ম বেগম বলেন,
যারা, তুই আগুন নিয়ে খেলছিস। এখনও সময় আছে, হাসিল নামক আপদ থেকে নিজেকে গুটিয়ে নে।
সকল তর্ক বিতর্কের পর ব্রেকফাস্টের উদ্দেশ্যে সকলে উপস্থিতি ঘটে ডাইনিং টেবিলে। যারা জাদুয়ার পানে ভ্রু কুঁচকে তাকিয়ে আসন গ্রহণ করে জাদুয়ার সাথেই। জারাকে জাদুয়ার নিজের পাশে বসতে দেখে কেমন অপ্রস্তুত হয়ে পড়ে। যারা যেমন জাদুয়াকে পছন্দ নয়, জাদুয়ারও তেমন জারাকে পছন্দ নয়। কেমন অদ্ভুত অনুভূতি হয় মেয়েটি মেয়েটি সম্মুখে থাকলে। তারপরেও জাদুয়া কোনো প্রতিক্রিয়া না করে নিজের আহার গ্রহণে মনোনিবেশ করে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো জাদুয়া যখনই কোনো খারাপ কিন্তু আশ্চর্যের বিষয় হলো জাদুয়া কোনো খাবার নিজে হাতে নিতে যায় তখনই যারা ঝড়ের বেগে দ্রুত তা নিয়ে নেয়। জারার এ সকল কীর্তিকলাপ স্নেহা খুব ভালোভাবেই পরখ করে। জাদু এতক্ষণ অবধি চুপ থাকলেও স্নেহা নীরব না থেকে নিজের চেয়ার হতে উঠে জারার সম্মুখে এসে বলে ওঠে।
আপনি প্লিজ ওই চেয়ারে যাবেন? আমার না ওখানটায় বসতে একদমই ভালো লাগছে না, প্লিজ ওখানটায় যান না।
স্নেহার বলা কথা প্রত্যুত্তরে যারা কিছু বলতে উদ্যত হবে ঠিক তখনই মারিয়াম বেগম গলা খাকারি দিয়ে জারাকে চোখের ইশারায় চুপ থাকার নির্দেশনা দিতেই যারা ক্রোধ হয়ে কোনো কথা না বাড়িয়ে চলে যায় স্নেহা দেখানো জায়গায়। স্নেহা জাদুয়ার সাথে বসেই ফিসফিসিয়ে বলে ওঠে।
তুই কি মুখে কুলু পেটে বসেছিলি? আমি সে কখন থেকে ওই অদ্ভুত প্রাণীটার কর্মকাণ্ড দেখছি। তোর জায়গায় আমি থাকলে এতক্ষণে দুই তিনটা চড় বসিয়ে দিতাম।
স্নেহার কথার মধ্যে সেখানে আগমন ঘটে ইয়াসিনের। সে অদ্ভুতভাবে জাদুয়ার পানে একদৃষ্টিতে চেয়ে মুখোমুখি বসে পড়ে ডাইনিং টেবিলে। ইয়াসিনের আগমন বার্তা বুঝতে পেরেই জাদুয়া তড়িঘড়ি করে নিজের ব্রেকফাস্ট শেষ করতেই উদ্যত হয়ে যাওয়ার জন্য। তার একদমই সহ্য হয় না এই অদ্ভুত দৃষ্টির লোকটিকে। এই দৃষ্টির মাঝেই তাকালে কেমন সারা শরীর ভয়ে কম্পিত হয়ে ওঠে তার। জাদুয়ার মেহমান রূপের আগমনকারী ভাই বোন কেউ ঠিক সুবিধার মনে হয় না। তাদের থেকে কেমন অদ্ভুত অনুভূতি আর আশঙ্কা সৃষ্টি হয় তার বক্ষে। ডাইনিং টেবিলে সকলে আহারের মনোনিবেশ করলেও দুজোড়া চোখ তীক্ষ্ণভাবে পর্যবেক্ষণ করে জাদুয়াকে। যেথায় কারো চোখ পরিলক্ষিত হয় ঈর্ষা তো কারো চোখের লালসা। সকল দৃষ্টির উপেক্ষা করে জাদুয়া নিজ খাবার শেষ করে পা বাড়ায় নিজ কক্ষের উদ্দেশ্যে। জাদুয়া সিঁড়ি বেয়ে উপরে উঠতেই কারো আবেগপ্রবল কণ্ঠে নিজের নাম ডাক কর্ণে প্রতিফলিত হতেই সেদিকটায় নজর তাক করে করতেই আখি যুগল ভেসে ওঠে ইয়াসিনের অদ্ভুত হাসিমাখা মুখমণ্ডল। আতঙ্কিত হয়ে জাদুয়া বলে ওঠে।
আপনি এখানে কেন? আপনি না ব্রেকফাস্ট করছিলেন?
জাদুয়ার কথার প্রত্যুত্তরে ইয়াসিনের হাসি রেখাটি দীর্ঘ করে বলে।
হুম, আমি ব্রেকফাস্ট তাড়াতাড়ি শেষ করে চলে আসলাম তোমার সাথে পরিচিত হতে। তোমার সাথে তো এখন অবধি আলাদাভাবে কথা হয়নি, তাই চিন্তা করলাম একটু কথা বলি তোমার সাথে। তুমিও একা, আমিও একা, চলো গল্প করে সময় কাটাই।
ইয়াসিনের প্রস্তাব জাদুয়ার কেমন অসহ্য অসহনীয় লাগছে। তারপরেও নিজেকে সংযত করে ভীতু মেয়েটি ভয়ে ভয়ে বলে,
ভাইয়া, আমার দুদিন পর পরীক্ষা, কারোর সাথে গল্প করার মতো সময় আমার নেই। আর তাছাড়া আমি কোনো পরপুরুষের সাথে গল্প করতে ইচ্ছুক নই। আশা করি ব্যাপারটা বুঝবেন আপনি।
বলেই জাদুয়া পা বাড়ায় নিজ কক্ষের উদ্দেশ্যে। তখনই ইয়াসিন পেছন থেকে পেছন হতে জাদুয়ার হাত টান দিয়ে কিছু বলবে তার পূর্বেই জাদুয়া কঠোরভাবে নিজের শরীরে জোর দিয়ে চপাটঘাত করে বসে ইয়াসিনের গালে। মুহূর্তেই জাদুয়া ভয়ে দুপা পিছিয়ে নেয় নিজের এহন কর্মে। জাদুয়ার হাতে চড় খেয়ে ইয়াসিন গাল ধরে দাঁড়িয়ে রক্তচক্ষু নিয়ে জাদুয়ার নিকট অগ্রহ হতেই অগ্রসর হতেই জাদুয়া ভয়ে বলে ওঠে।
আপনি যদি আমার কাছে আসারও চেষ্টা করেন তবে আমি এক্ষুনি চিৎকার দিয়ে সকলকে এখানে উপস্থিত করব। আর অবশ্যই আমার হাত ধরার কথা আমি আমার বরকে বলে দিব। আপনি জানেন সে শুনলে কি হবে? সে আপনার হাতগুলো ভেঙে দিবে। আপনার সাহস কি করে হয় আমাকে স্পর্শ করার দুঃসাহসিকতা দেখানোর? আমার শরীরে স্পর্শ করার অধিকার শুধুমাত্র আমার বরের, আর কারো নয়।
ইয়াসিন পরিস্থিতি বেগতিক দেখে নিজেকে ধাতস্থ করে মুখে হাসি ফুটিয়ে জাদুয়াকে বলে ওঠে,
জাদুয়া, তুমি ভুল বুঝছো, আমি তো শুধুমাত্র গল্প করতে চেয়েছিলাম, আর কিছুই নয়। তুমি চলে যাচ্ছিলে দেখে আমি শুধু তোমাকে আটকাতে চেয়েছি, বিশ্বাস করো। তুমি এসব কথা কাউকে বলো না প্লিজ। আমাদের ওখানে হাত ধরা নর্মাল বিষয়। আমি বুঝতে পারিনি তুমি এতটা রিয়াক্ট করবে।
ইয়াসিনের কথার প্রত্যুত্তরে জাদুয়া বলে বলে,
আপনাদের ওখানের সাথে এখানের তুলনা কখনোই দিবেন না। আজকের ব্যাপারে আমি কাউকে কিছু বলবো না, কিন্তু নেক্সট টাইম আপনি আমার থেকে দূরে দূরে থাকবেন আশা করি।
বাক্যগুলো বলেই জাদুয়া চলে যায় নিজ কক্ষে। জাদুয়া যাওয়ার পানে চেয়ে ইয়াসিন বলে ওঠে,
এই প্রথম কোনো মেয়ে আমাকে রিজেক্ট অপরন্তু চড়ও মারল। আমি ভাবতেও পারিনি তোর এই সরলতার মাঝে এমন রুদ্র রূপ আছে। নো প্রবলেম, তোর সাথে আপোষে সখ্যতা না হলে জোর করে এক রাতের জন্য হলেও তোকে আমার চাই। সময় সুযোগ একদিন দুটোই আমার হবে, তবে এই চড়ের প্রতিদান তোকে আমি কড়াই গণ্ডায় বুঝিয়ে দিব। আজ আমার চুপ করে যাওয়ার পেছনে কারণ অন্য কেউ নয়, পরন্তু তাসাওয়ার আর আবরার হাসিল। আবরার হাসিল। ও যে কতটা ভয়ঙ্কর তা আমি তোর থেকেও ভালো জানি। তাই সঠিক সময়ের জন্য এখন শুধু অপেক্ষা।
কথাগুলো নিজে নিজে বলেই ইয়াসিন প্রস্থান করে সেখান হতে। জাদুয়া নিজ কক্ষে প্রবেশ করে সর্বাঙ্গ কাঁপুনি নিয়ে ধুক করে বিছানায় বসে জোরে জোরে নিঃশ্বাস নিয়ে নিজেকে ধাতস্থ করতেই ব্যস্ত হয়ে পড়ে। আজ জাদুয়া যা করলো তা সে কল্পনাতেও কখনো ভাবতে পারবে না। এত সাহস কি করে আসলো তার বক্ষপিঞ্জরে, তা কোনো মতেই বোধগম্য হচ্ছে না তার নিকট। সে কোনোই সে কেনই বা বল বলল তাকে স্পর্শ করার অধিকার শুধুমাত্র ওই ব্যক্তির যে ঠকিয়ে নিজের না ঠকিয়ে নিজের নাম করে নিয়েছে তাকে। জাদুয়া ফের ভাবে কিছুক্ষণ আগে ইয়াসিনের করা স্পর্শের কথা। সামান্য হাত ছুঁতেই কেমন সর্বাঙ্গ জ্বলে উঠল তার, অথচ ওই নিষ্ঠুর লোকটি যে তাকে আবারও গভীরভাবে ছুঁয়েছে, কই তখন তো এমন জ্বলন হয়নি তার, বরং সর্বাঙ্গে কেমন অন্যরকম অনুভূতিরা ছুঁয়ে দিয়েছিল তাকে। জাদুয়া ফের ভাবে আজকে জাদুয়া ফের ভাবে আজকের ঘটে যাওয়া ঘটনাগুলো কি সে হাসিলকে জানাবে নাকি জানাবে না। তার চিন্তার মধ্যেই মনে পড়ে হাসিলের রকচটা স্বভাবের কথা। তখনই নিজে মনে আওড়িয়ে বলে ওঠে,
না না, ওনাকে বললে বিষয়টা আরও খারাপ হবে। উনি এমনিই বড় মামিকে পছন্দ করে না, পরে দেখা যাবে এই সব কারণে ওনাদের সম্পর্ক আরও খারাপের দিকে যাবে।
জাদুয়া নিজ মনের কথাগুলো আওড়িয়ে নিজ ভাবনায় ইতি টেনে নিজেকে স্বাভাবিক করে পড়ায় মনোযোগী হয়। অন্যদিকে হাসিল অফিসে যাওয়ার পর হতেই সাব্বির সুপারগ্লুর মতো চুপকে চিপকে আছে হাসিলের পিছে। হাসিলের ধমকও আজ সাব্বিরকে ভীতগ্রস্ত করতে সক্ষম হচ্ছে না। তার একটাই প্রশ্ন, হাসিল জাদুয়ার তারিফ করছে কি না। হাসিল সাব্বিরের এহন কর্মে দীর্ঘশ্বাস ত্যাগ করে বলে। হাসিলের বলা হ্যাঁ সূচক বাক্যে সাব্বির উল্লসিত হয়ে প্রশ্ন করে।
ভাই, জাদুয়া তোর মুখে তারিফ শুনে কি বলেছে? মাফ করে দিয়েছে তোকে?
সাব্বিরের প্রশ্নে এবার হাসিল বিরক্তির শেষ সীমানায় পৌঁছে হাসিলের দিকে পেপার ওয়েটেরটি ছুঁড়ে মারতেই সাব্বির দূরে সরে যায়, যার দরুন কোনো প্রকার আঘাত সে পায়নি। বরং পেপার ওয়েটেরটি হাতে তুলে হাসিলের এত রাগ রাগের পরেও করুণার স্বরে বলে ওঠে।
ভাই বল না, জাদুয়া কি বলেছে?
হাসিল বুঝতে পারে আজ সাব্বির কোনো মতেই উত্তর না নিয়ে পেছন ছাড়বে না, তার বাধ্য হয়ে বলেই ওঠে।
কিছুই বলেনি।
হাসিলের প্রত্যুত্তরে সাব্বির ভ্রুকুটি করে বলে ওঠে।
কিছু বলেনি মানে?
অচেতন থাকলে কেউ কথা কি করে বলবে?
হাসিলের বলা বাক্য সাব্বিরের বোধগম্যহীন ন্যায় বলে ওঠে।
তার মানে তুই জাদুয়ার তারিফ করেছিস যখন ও ঘুমিয়ে পড়েছিল তখন?
না,
তাহলে?
যখন অচেতন হয়ে গিয়েছিল তখন।
হাসিলের বলা বাক্য সমাপ্তির সঙ্গে সঙ্গে সাব্বিরের ধরে রাখা পেপার ওয়েটটি মাটিতে পড়ে যায় মুহূর্তেই। সাব্বির আফসোসের সহিত বিড়বিড়িয়ে বলে ওঠে।
আমি কি করে ভুলে যেতে পারি তুই কে? শুধু শুধু আমার রাতের ঘুম মাটি করেছি তোকে নিয়ে ভাবতে ভাবতে। নিশ্চিত তারিফের বদলে মেয়েটিকে আরো ধমক দিয়ে বেহোশ করে দিয়েছে।
বাক্যগুলো বিড়বিড়িয়ে সাব্বির কেবিন হতে প্রস্থানের উদ্দেশ্যে পা বাড়াতেই পেছন হতে হাসিল বলে ওঠে।
সাব্বির, তোকে যা করতে বলেছি তার প্রস্তুতি কত দূর?
হাসিলের করা প্রশ্নের মুহূর্তেই সাব্বিরের গুরুগম্ভীর হয়ে বলে ওঠে।
অনেকটা নিকটে এগিয়ে গিয়েছি আমরা।
গুড, যত দ্রুত সম্ভব তত দ্রুত করার চেষ্টা কর।
হাসিলের কথায় সাড়া জানিয়ে হাসিলের কথায় সায় জানিয়ে প্রস্থান করে সাব্বির। গোধূলি লগ্ন পেরিয়ে হাজি হাজির হয় তিমিরে আবৃত্তি রজনী। জাদুয়ার আজকাল নিজের পড়া নিয়ে খুবই ব্যস্ততার পার করছে নিজের সময়। তার ব্যস্ততার মধ্যেই কক্ষে আগমন ঘটে হাসিলের। হাসিলকে দেখেই জাদুয়া পড়া বন্ধ করে উঠে ব্যস্ত হয়ে পড়ে পড়ে হাসিলের পরিহিত কোটটি খুলতে। জাদুয়ার এহন কর্মকাণ্ডে কেউ জাদুয়ার এহন কর্মে যে কেউ বলে দিতে পারে পারবে পাক্কা ঘরণী হয়ে উঠেছে মেয়েটি। নিজের কর্মের মধ্যেই জাদুয়া হাসিলের উদ্দেশ্যে প্রশ্ন করে।
আজ আপনি এত তাড়াতাড়ি আসলেন যে?
জাদুয়ার প্রশ্নে হাসিলের মুখে কুটিলতার হাসি ফুটিয়ে ওয়াশরুমে যেতে যেতে বলে ওঠে।
হুম, তাড়াতাড়ি চলে আসলাম। ভাবলাম সকালে যে মেয়েটি আমার সাথে পরিচিত হতে চেয়েছিল তার সাথে না হয় আজ বাড়িতে দ্রুত গিয়ে পরিচিত হয়ে নেব।
কথাগুলো বলেই হাসিল ওয়াশরুমের অভ্যন্তরে প্রবেশ করে। একটিবার যদি হাসিলের পেছন একটিবার যদি হাসিল পেছনে ঘুরে দেখত তবে তার নজরে পরিলক্ষিত হতো অমাবস্যা তলিয়ে যাওয়া তার প্রেয়সীর চাঁদবদন মুখটি। নির্বোধ মেয়েটি হাসিলের খোঁচা দেয় নির্বোধ মেয়েটি হাসিলের খোঁচা দেওয়া কথায় মর্মার্থ বুঝতে সক্ষম হলো না একটিবারও।
ফ্রেশ হয়ে ফ্রেশ হয়ে ওয়াশরুম হতে বেরিয়ে হাসিলের নজর পড়ল জাদুয়ার দেওয়ালে মাথা ঠকিয়ে দাঁড়িয়ে থাকা দৃশ্য। মুহূর্তেই ভ্রুযুগল কুঁচকে আসা তার জাদুয়ার এহন কর্মে। হাসিল জাদুয়ার সম্মুখে গিয়ে দাঁড়িয়ে ঘন ঘন নাক টানার শব্দ ভেসে আসে তার কর্ণে। ব্যাপার খানিকটা আন্দাজ করতে পেরে হাসিল বিছানায় বসে জাদুয়াকে ডাকল। কোনো নড়চড় পরিলক্ষিত হলো না তার নেত্রে। মুহূর্তে ধমক দিয়ে কথা বলতেই সুরসুরিয়ে সুরসুরিয়ে বোকা মেয়েটি চলে যা চলে আসে হাসিলের নিকট। জাদুয়া হাসিলের সম্মুখে আসতেই সে সে তার নিজের হাতে তোয়ালা ধরিয়ে দেয় জাদুয়ার হাতে। নতজানু হয়ে থাকা মেয়েটি নিজের হাতে তোয়ালা দেখে কিছু বুঝতে না পেরে হাসিলের পানে তাকাতেই হাসিল ইশারার মাধ্যমে বুঝিয়ে দেয় তার চুলগুলো মুছে দিতে। জাদুয়া হাসিলের ইশারা বুঝেও ঠায় দাঁড়িয়ে রয়, দিবে না সে মুছে। তার যে খুব অভিমান হয়েছে নিষ্ঠুর মানবটির প্রতি নিষ্ঠুর মানবটির প্রতি। কই সে কখনো জাদুয়ার জন্য দ্রুত বাড়ি ফিরেনি, তাহলে আজ কেন এই অদ্ভুত অদ্ভুত পোশাক পরে থাকা মেয়েটির জন্য আসবে?